Hi guys, good morning. সকাল সকাল চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শনিবার, সকাল ঘড়িটা বাজে হচ্ছে পুরো নটার সময়। আমি সকাল সকাল পুরো ফ্রেশ হয়ে নিলাম হচ্ছে, আর মুখে ক্রিম টিমও লাগিয়ে নিলাম। এখন যাবো হচ্ছে রান্নাঘরে, রান্নাবান্নার কাজ আছে, কারণ কালকেই বলেছিলাম তোমাদেরকে আজকে আমাদের online order online sorry offline order আছে। অনলাইন তো অর্ডার আসবে অনলাইন হওয়ার সাথে সাথে, তো সেটার জন্যই মানে অনেক রান্নাবান্নার কাজ আছে, সেটার জন্য এখন সকাল সকাল যাই রান্না করে। আলু পেঁয়াজ কেটে বেরেস্তা টেরেস্তা সব কিছু আমি বানিয়ে দেবো, তারপরে বিকাশ মাংসটা বানাবে। রাইসটা তো সবসময় আমিই চাই, কারণ রাইসটা ও জানে না আর কি, সেটাই আর কি। তো চলো এখন থেকে দিনটা স্টার্ট করছি। আজকে দিনে যা যা করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগবে। আর আজকে হচ্ছে কি এই যে বেডশিটটা চেঞ্জ করবো, তার জন্য আমি মানে বেডটা এখন পর্যন্ত ঠিক করিনি, বেডশিটটা চেঞ্জ করে একটা নতুন বেডশিট পাতবো। এটা হচ্ছে কি আজকে তো আমার ধোয়ার টাইম সেরকম হবেই না, কালকে ধোবো হচ্ছে, কারণ কালকে তো সানডে, বিকাশ ঘরে থাকবে, তো ও থাকলে মানে আমার না দেখলেও হয় আর কি সেরকম, মানে এই যে আর কি বিরিয়ানি টিরিয়ানিগুলো না দেখলেও হয়, ও মানে ম্যানেজ করতে পারে আর কি একা একা। তো তার জন্য ভাবলাম কি বেডশিটটা চেঞ্জ করে দিই, কালকেই ধুয়ে নিবো আর কি। এখন আমি চেঞ্জ করবো না, আগে রান্না করার কাজগুলো করিয়েছে, তারপরে এই বেডশিট টেডশিট চেঞ্জ করবো আর কি। এমনি তো বাইরের রুম টুম সব কিছু ঝাড়ু দেওয়া হয়েছে, শুধু এই আমার রুমটা একটু ক্লিন করার আছে আর কি। চলো আগে যাই রান্নাঘরে, আগে সেই কাজগুলো করে নিই। চলে আসলাম রান্নাঘরে। ফার্স্টে এই যে বেরেস্তাগুলো বানিয়ে নিলাম হচ্ছে, আলু টালু সব কিছু কেটে রেডি করে দিলাম হচ্ছে। এদিকে হচ্ছে মাংসের জন্য আর কি, মানে গ্রেভির জন্য এটা বানিয়ে রাখলাম হচ্ছে। আর এদিকে হচ্ছে এই যে ফোড়ন দেওয়ার জন্য সব কিছু রেডি করে রাখলাম। আর এইদিকে রাখছি হচ্ছে আমি একটু পেঁয়াজ, মানে মাংসতে দেওয়ার জন্য একটু পেঁয়াজও কেটে রাখলাম। সব কিছু রেডি করে দিলাম, কারণ মাংসটা তো বিকাশ বানাবে হচ্ছে। আর এদিকে আমি সালাডের জন্য সব কিছু কেটে এখন আমি মানে পিপিগুলোতে ঢুকিয়ে রাখবো হচ্ছে, কারণ পরে মানে টাইম থাকে না, সেটার জন্য এখন আমার হাতে টাইম আছে। তো সব কিছু এই যে সাজিয়ে নিলাম হচ্ছে থালাটাতে। এখন এই থালাটা আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো, তাহলে সব কিছু ভালো থাকবে আর কি, সেটার জন্য।
আবার আজকে চলে এসেছি আবার একটা নতুন বিরিয়ানি নিয়ে। নতুন বিরিয়ানি মানে আজকের নতুন বিরিয়ানি। আর আজকেও আমাদের অফিস থেকে অর্ডার আছে, আমাদের কলিগস, আমাদের টিম মেম্বার্সরা সবাই মিলে অর্ডার করেছে। All total eleven twelve plates. তো একটা খালি ফ্রাইড রাইস, আমার যেটা ম্যানেজার ওকে লাগে ফ্রাইড রাইস, ও মানে বিরিয়ানি খায়, ভালো লেগেছে, মানে অন্য নতুন নতুন ডিশ ট্রাই করবে, তো তার জন্য ওর জন্য ফ্রাইড রাইস, বাকি সবাইকে বিরিয়ানি লাগে। আর ফটাফট বিরিয়ানি আজকে নিয়ে যেতে হবে, because বলছিল যে বেশি দেরি করবে না, বেশি দেরি করলে মানে ভুক অনেক অনেক খিদা লেগে যায়। গেলবার একটু বেশি লেট হয়ে গেছিল।
চলো চালটা ধুয়ে নিলাম। আর এদিকে দেখো একটু কলা, সিরা আর একটু দই দিয়ে এটা মাখিয়ে নিলাম হচ্ছে। মানে আমরা না খেতে খেতে আমাদের অনেকটা লেট হয়ে যায়, তো একটু খিদা খিদা লাগে, তার জন্য সকাল সকাল এটা বানিয়ে নিলাম আর কি।
ঠিক
এদিকে আমাদের গ্রেভিটা পুরো রেডি, এখন মাংসগুলো দেওয়া হয়েছে হচ্ছে। ফার্স্টে ছিল আমাদের আটটা অর্ডার না, এখন আবার একটু বেশি হয়েছে।
সাতটা ছিল, সেভেন।
হ্যাঁ, তারপরে আবার একটু বেশি হয়েছে। আর আমি দুই একটা পিস রেখে দিয়েছি হচ্ছে ওই যে ফ্রাইড রাইস বানানোর জন্য, তিনটা পিস রেখেছি। হ্যাঁ, হয়ে যাবে। চলো, রান্নাঘরের কাজ অলমোস্ট কমপ্লিট। মাংসটা বসানো হয়েছে, বিরিয়ানি রাইসও বসানো হয়েছে, প্লাস আমি সালাড চাটনি সব কিছু অলরেডি ভরিয়ে রাখছি। কিন্তু আমি ভাবছিলাম কি সাতটার জন্য লাগে, কিন্তু এখন তো আবার অর্ডার একটু বেড়েছে হচ্ছে, সেটার জন্য আবার করতে হবে। তো তার আগে ভাবলাম না আগে মানে বেডটা ঠিক করি, কি একজন আসলে পরে না এরকম থাকলে ভালো লাগে না, সেটাই। তো এগুলো এগুলো করি যায়। আর হচ্ছে কি বিকাশ আর আমি একটু শিরা দুধ কলা এরকম খেয়ে নিলাম, কারণ আজকে তো শনিবার, আমরা নিরামিষ খাই, তো তার জন্য আর কি সকাল সকাল কিছু একটা খেয়ে নিলাম। হ্যাঁ, মা স্নান টান করে পুজো দিবে হচ্ছে, এখন পুজোটা দিলে আর কি ফ্রি হওয়া যায় আর কি সেটা। চলো আগে এই যে বিরিয়ানি টিরিয়ানি বিকাশ অর্ডারগুলো নেওয়ার পরে আমি আবার রান্নাঘর পুরো ক্লিন করে আমাদের জন্য নিরামিষ রান্না বান্না করতে হবে আর কি সেটা। তো চলো শর্ট করি শর্ট করি আগে বেডশিটটা চেঞ্জ করে নিই, তারপরে আবার যাবো হচ্ছে বিরিয়ানি রাইসটা দেখার জন্য, ডাকছেই আমাকে। চলো এই যে দেখো একটা রাইস বসানো হয়েছে, একটু জলটা কম হয়েছে, একটু জল দিয়ে দেবো আমি এখন, নাহলে রাইসটা মানে ভালো করে ফুটবে না সেটা আর কি। তো
কত দিব দেখবে।
বাস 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 হয়েছে, আর একটু। আর এদিকে দেখো সকাল সকাল আবার চিয়া সিডস দিয়ে দিয়েছে হচ্ছে এটাতে, এরকম খেতে এখন আমার ভালোই লাগে, তার জন্য এই যে সকাল সকাল দিয়েছি, কালকেও দিয়েছিলাম, কালকে তা আমিই খেয়েছি হচ্ছে পুরো।
এটা কি? এটা পানি জল ভালো।
এটা খাও, এটা
এগুলি কি? মাছের ডিম।
হুম, মাছের ডিম, হাঁসের ডিম।
हेलो खाएगा? हेलो हेलो इसके इसके लो, क्यों नहीं खाएगा अभी? अभी क्यों नहीं खाएगा? इसका ना एक और एक आता है पंजाबी कुल्फी, बहुत ज़्यादा टेस्टी है यार। लो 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 ना।
আমি আদা কেন খাবো?
তো দেখো এদিকে সব প্যাকিং হয়ে গেছে। কি বলে এটাকে, রায়তা, স্যালাড, চাটনি সব প্যাকিং, খালি গ্রেভিটা প্যাকিং হবে। গ্রেভিটা প্যাকিং হলে আমাদের সব কিছু সব সব কিছু রেডি, কিন্তু বিরিয়ানি রেডি নাই। হ্যাঁ,
বিরিয়ানি হবো আর কি একটু টাইম। এদিকে দেখো আমাদের মাংসটা পুরো রেডি, আর আমি আলুগুলো একটু সাইড করে দিলাম হচ্ছে, কারণ আলুগুলো অনেকটা বেশি সিদ্ধ হয়েছে, এখন যদি দমে দেই সেটা আর আলু হয়ে থাকবে না, তার জন্য। আর এদিকে দম বসানোর জন্য রেডি করা হচ্ছে।
তো আজকেও আমাদের দুটো বাসন ইউজ করতে হবে আর কি বিরিয়ানিটা বসানোর জন্য, এটা এইটা আর একটাতে দিব হচ্ছে, কারণ একটাতে হবে না আমার মনে হয়। আর যদি বেশিও হয় তাহলে কোনো টেনশন নেই আর কি, কারণ আমি তো দিনে আবার সেলই করবো এগুলো, তার জন্য আর কি আমি একটু বেশি করেই দিয়েছিলাম হচ্ছে রাইসটা, সেটার জন্য আর কি। তো চলো এগুলো করে নিই। মাংস টাংস পুরো রেডি, এখন এই যে দম বসানো হয়েছে হচ্ছে, আর মা ওইদিকে পুজো স্টার্ট করে দিয়েছে হচ্ছে। এখন সেরকম আর কাজ নেই আর কি, এখন দমটা বসালে আমার শুধু গ্রেভিটা ভরানোর কাজ আছে, বাকিগুলো তো সব কিছু কমপ্লিট। আর হচ্ছে কি একটা লাস্টে ফ্রাইড রাইস বানাতে হবে সেটা আর কি, আর সেরকম কাজ নেই। আর আজকে না ওয়েদারটা একটু খারাপ, মানে আমার মনে হয় একটু করে বৃষ্টি হবে সেরকম ওয়েদার, কিন্তু গরম আর কি বলবো তোমাদেরকে, গরম সেরকমই আছে, তো অনেক বেশি গরম। তো চলো এই যে দমটা বসানোর পরে একটু গ্রেভিটা ঠান্ডা হওয়ার সাথে সাথে আমি গ্রেভিগুলো ঢুকিয়ে দিব হচ্ছে, তারপরে আজকে জলদি হয়ে যাবে, আজকে মানে জলদি জলদি যেতে পারবে আর কি সেটাই। তো চলো তারপরে আবার তো অর্ডারের কাজ আছে, আমি আবার ঘরে অর্ডার নেবো হচ্ছে, এগুলো তো অফলাইন অর্ডার, আমার অনলাইন অর্ডারও থাকবে হচ্ছে। তো চলো পরপর শেয়ার করতেই থাকো। তারপরে রান্নাবান্নাও আছে, আমার এই কাজগুলো কমপ্লিট হওয়ার পরে রান্নাঘরটা ক্লিন করে আমি যাবো হচ্ছে স্নান করার জন্য, স্নান টান করে আবার আমাদের জন্য রান্নাবান্না করবো, মাঝে মাঝে অর্ডার নেবো। প্লাস কালকে ভিডিওটা এডিটিং হয়েছে, শুধু একটু ভয়েস ওভার করার আছে, সেটা করলে আমার এডিটিংও মানে কমপ্লিট হয়ে যায় আর কি, তারপরে আপলোড করতেও পারবো। আজকে মানে জলদি জলদি সব কিছু করে নিয়েছে আর কি সকাল সকালে। তো চলো এই যে হচ্ছে আজকের রাইস, আমি আজকের রাইসটা একটু বেশিই দিয়েছি কারণ আবার বানাতে হয় তার জন্য। এটা ধরো আমি একা একা পারব না, হয় সকাল ধরো আজকে আর ভেজাল নেই, দুবার দুবার বানাতে লাগবে না। চলো এখন এই যে প্যাকেটিং করা স্টার্ট করে দিয়েছে হচ্ছে। ফার্স্টে দিয়ে দিলাম হচ্ছে আলুগুলো, মানে আলুগুলো এতটা বেশি সিদ্ধ হয়েছিল তার জন্য আলুগুলো এক্সট্রা করে রেখেছিলাম হচ্ছে। ফার্স্টে আলু দিয়েছে হচ্ছে, তারপরে মাংসগুলো দিই, তারপরে একদম লাস্টে দিয়ে দিই হচ্ছে রাইসগুলো। সেরকম করলে মানে সুবিধা হয় আর কি। আর আমাদের একটা প্লেটে তিন তিন পিস মানে মাংস থাকে আর কি, তো এরকম করলে আমাদের মনে হয় একটু সুবিধা হয় বেশি আর কি। তো চলো সব প্যাকেটিং ডান, এখন একটু পরেই বিকাশ বেরিয়ে যাবে হচ্ছে। এখন কিন্তু ও আবার ফ্রাইড রাইসটা মানে বানাচ্ছে আর কি। এই যে ফ্রাইড রাইসের জন্য মাংসটা ফ্রাই করা হচ্ছে, তো এটা হলেই ও বেরিয়ে যাবে। তো সব সব কিছু রেডি করে এই যে ও বেরিয়ে গিয়েছে হচ্ছে, ওকে একটু নিচে গিয়ে আমি এগুলো দিয়ে আসলাম। আর এটা দিয়ে আসার পরে আবার দেখো আমার কাছে দুটো অর্ডার আছে, একটা এগ বিরিয়ানি আর একটা চিকেন বিরিয়ানির জন্য, সেটাও রেডি করে নিলাম হচ্ছে। তো চলো এটাও এখন আমি যাই ডেলিভারি করার জন্য, মানে এই যে আর কি ড্রাইভার এখানে আছে, এগুলো দিয়ে আসলাম হচ্ছে। এই যে দেখো আবার রান্নাঘরটা আমি ক্লিন করছি হচ্ছে, কারণ এই যে তোমরা জানোই শনিবার আমরা নিরামিষ খাই। তো আমি রান্নাবান্না করার আগে পুরো গ্যাস টেস একদম ক্লিন করে নিলাম হচ্ছে, পুরো রান্নাঘরটা একদম মুছে টুছে সব কিছু ক্লিন করে নিব হচ্ছে, তারপরে আমাদের জন্য রান্নাবান্না করব। তো চলো পরপর তোমরাও দেখতে থাকো আমি কি কি করি।
তো দেখো এই যে রান্নাঘর পুরো ক্লিন করে নিলাম, গ্যাস ট্যাস একদম দারুণভাবে ধুয়ে ধুয়ে রেডি করে নিলাম হচ্ছে। এগুলো সব কিছু ধুয়ে বিরিয়ানিটা এক সাইড করে রাখলাম। আর এই যে দেখো বাসন টাসন ধুয়ে সব কিছু ক্লিন করে দিলাম হচ্ছে। আর আমি ভাবলাম স্নানটা করার আগে আমি ডালটা সিদ্ধ করার জন্য এদিকে বসিয়ে দিলাম, ভাতটাও দিয়ে দিলাম হচ্ছে। এখন এগুলো মা দেখবে, আমি যাবো হচ্ছে স্নান করার জন্য।
অর্ডারের কাজ সব কিছু কমপ্লিট করে নিলাম হচ্ছে, because order টর্ডার নিয়ে বেরিয়ে গিয়েছে হচ্ছে, অনেকটা টাইম হয়েছে ও গিয়েছে। তারপরে আবার অনলাইন অর্ডারও ছিল দুই একটা, সো সেটাও করে নিলাম। তারপরে রান্নাঘর পুরো ক্লিন করলাম, বাসন টাসন ধুয়ে নিলাম হচ্ছে, তারপরে ভাতটা বসিয়ে দিলাম, ডাল সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। এখন চলে এসেছে রুমে, আমি স্নান করবো। এখন পর্যন্ত স্নান করার টাইম হয়নি আমার, আর এত মাথা ব্যথা করছে আমার, কি বলবো আমি তোমাদেরকে, মানে অনেকটা বেশি গরম আজকে, মানে পুরো টায়ার্ড ফিল হচ্ছে এখন। তো এখন হচ্ছে কি বেডশিটটা পাতবো, তারপর আমি যাবো স্নান করার জন্য। স্নানটা কমপ্লিট হওয়ার পরে খাওয়া দাওয়া করবো হচ্ছে।
হনুমতে নমঃ ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। পবনতনয়া সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ রাম লখন সীতা সহিত হৃদয় বসহ সুরূপ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
পুজো কমপ্লিট করে এই যে জাস্ট চলে আসলাম হচ্ছে ভাত খাওয়ার জন্য। তো মা বানাচ্ছিল হচ্ছে এই শাকটা, ডালটা ফোড়ন দিয়ে দিয়েছে হচ্ছে। এই যে মায়ের ভাত, আমার ভাত এদিকে রেডি করে নিলাম। আর হয়েতে দেখো অলমোস্ট সাতটাই বাজে আর কি, একটু টাইম। আর ভাতটা খেতে খেতেই আবার এই যে অর্ডার, তো আবার অর্ডারটা দিতে যাচ্ছে হচ্ছে নিচে।
দুপুরে খাওয়া দাওয়ার পরে তোমাদের সামনে আর আসার আমার টাইমই হয়নি। এখন আমাদের অর্ডার লাস্ট অর্ডারটা দিয়ে দিলাম হচ্ছে, আর বিরিয়ানি নেই, পুরো খতম হয়েছে হচ্ছে, মানে যেগুলো বানানো হয়েছিল সব কিছু খতম। আর এখন আসছে হচ্ছে এই যে মায়ের কাপড়গুলো নিয়ে যায়, পুরো হাঁপিয়ে গিয়েছে হচ্ছে, উপরে উঠলে সেরকমই হয়। তো চলো এখন কাপড়গুলো নিয়ে যাই, রাত্রে বিকাশ আসার পরে হয়তো আবার বানাতে পারি, ঠিক নেই আর কি কোনো। চলো আগে কাপড়গুলো নিয়ে যাই।
দেখেন বন্ধুরা, আবার ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে গোটা খাসি বিরিয়ানি ঝরে ঝরে পড়ছে।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা টাইম পরে চলে আসলাম হচ্ছে। এই যে বিকাশ অফিস থেকে চলে এসছে, তারপরে যে পনিরটা একটু ফ্রাই করে দিল হচ্ছে। এখন ও গিয়েছে হচ্ছে মাকে আনার জন্য। তো এদিকে পনিরের তরকারিটা বসিয়ে দিলাম হচ্ছে, দিনে একটু ডাল আছে প্লাস শাক আছে। আর এখন আমি ভাতটা বসিয়ে দিব। আমি ভাবছিলাম কি রুটি বানাবো, because আটাও নিয়ে আসলো হচ্ছে, কিন্তু এই গরমে আর আমার রুটি বানাতে ইচ্ছা করছে না। প্লাস একটু আগে কারেন্ট গিয়েছিলো হচ্ছে, অনেকটা টাইম কারেন্টও ছিল না, তার জন্য ভাবলাম আর নাই এই ঝামেলা এগুলো আর করবো না, ডাইরেক্ট ভাতটাই বসিয়ে দিই আর কি। এই সবজি টবজিগুলো আছে এগুলো শেষ করতে হবে আর কি সেটার জন্য। তো চলো চট করে এই যে তরকারিটা বানিয়ে ভাতটা বসিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়া করবো হচ্ছে। আর খাওয়া দাওয়া করে আমি স্নান করবো, মানে পুরো ঘেমে জল হয়ে যাচ্ছে, এত গরম আজকে। তো চলো মা আসুক, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
বন্ধুরা এদিকে আমি নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবু, সঙ্গে আছে ডাল, আর এদিকে লাউ শাক, লাউ দিয়ে শাক, আর এটা পনির। দারুণ হবে আজকে খাওয়া।
Guys, good morning. কালকে রাতে আমার আর ভিডিওটা এন্ডিং করা হলো না। ভাত টাত খাওয়ার পরে আমরা কালকে রাত দুটো বাজা পর্যন্ত মানে মুভি দেখছিলাম হচ্ছে। তারপরে আর দুটো বাজায় আর কি আমি ভিডিও এন্ডিং করবো, তাই না? তার জন্য ভাবলাম না থাক, কালকে সকালে এন্ডিং করবো আর কি। সেটার জন্য এখন চলে আসলাম হচ্ছে ভিডিওটা এন্ডিং করার জন্য। তো আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগলো। যদি কিছু ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থাকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, তখন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.